সমাজ বিরোধী কোনো ব্যক্তি দখলবাদ চালাতে স্থান এই দল বরদাস্ত করে না বিএনপির নাম ভাঙিয়ে কেউ অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে কিন্তু যখনই এই ধরনের ঘটনা অবহিত হয় তখনই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে গ্রহণ করতে দ্বিধা করেনি বিএনপি জন্মলগ্ন থেকেই গণতান্ত্রিক সংবিধান ও সুশাসনের জন্য আইনি ও প্রাতিষ্ঠানিক কাঠামো নির্মাণ করার মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করা এবং এর জন্য যখনই আবার সেটা বিপন্ন হয়েছে তখন তার জন্য নিরবিচ্ছিন্ন সংগ্রাম করে এসেছে এই দল মনে করে একটি আদর্শ রাষ্ট্র ও সমাজে নেতৃস্থানীয় মানুষদের যোগ্যতা দক্ষতা ন্যায়পরায়ণতা সৎ ও মানবিক গুণাবলী থাকা অনেক গুরুত্বপূর্ণ বিষয় বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে ততবারই উল্লিখিত বিষয়গুলোকে অগ্রাধিকার দিয়েছে শক্তি সমবেত ধনী হচ্ছে সুশাসন ও ন্যায় বিচার নিশ্চিত করা বর্তমান সময়ে নানাবিধ সামাজিক অপরাধের বিভিন্ন মাত্রার প্রকাশ দেখা যাচ্ছে প্রশাসনিক স্থবিরতার কারণে মত কালচারের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে কালো টাকা এবং গোপন অপতৎপরতার প্রভাবে মত কালচারের নামে সমাজে বিশৃঙ্খলার চেষ্টা চলছে আবার অন্যদিকে অত্যন্ত পরিকল্পিতভাবে প্রযুক্তি ব্যবহার করে স্বার্থন্বেষী মহল বিএনপির নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার চালাচ্ছে এই পরিকল্পিত অপপ্রচার অপতৎপরতা কৃত্রিম ভাবে তৈরি সামাজিক অশান্তি ও গণতন্ত্রের পথ চলাকে বাধাগ্রস্ত করা এবং নির্বাচন পেছানোর সুদূর প্রসারী পরিকল্পনা বলে জনগণ মনে করে শেখ হাসিনার আমলে অদ্ভুত উন্নয়নের বয়ানের মতো এখন নির্বাচন পেছানো নিয়ে নানা ধরনের বয়ান দেয়া হচ্ছে সাংবাদিক বন্ধুরা বিএনপির নাম ভাঙিয়ে যারা অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ দলের ভেতরে থাকা কোনো ব্যক্তি অপকর্মের সাথে যুক্ত হলে তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হচ্ছে না ইতিমধ্যে বেশ কিছু নেতা কর্মীকে বহিষ্কার অব্যাহতি প্রদান পদ স্থগিত কারণ দর্শনের নোটিশ প্রদান করা হয়েছে আমরা লক্ষ্য করেছি দলের পক্ষ থেকে এহেন চলমান সাংগঠনিক ব্যবস্থার বিষয়ে গণমাধ্যমে খুব একটা উল্লেখ করা হয়নি উপরন্ত আইন শৃঙ্খলা বাহিনীর ঢেলে ঢালার ভূমিকা রহস্যজনক দলের পক্ষ থেকে বারবার অপরাধী ও বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য বলা হলেও প্রশাসন নির্বিকার থাকছে আমরা অনেককেই বলছি টেলিফোন করে বলছি যে এই এবং তারা বিএনপির নাম ভাঙিয়ে কাজ করছে কিন্তু আমরা পুলিশ প্রশাসন বা প্রশাসনের কাউকে বললে পরে তারা নানা অজুহাত দিয়ে সেটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে কারণ কি আমরা বুঝতে পারছি না দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দল থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করা হলেও প্রশাসন কোনো সহযোগিতা করছে না অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত পুলিশ প্রশাসন খুব একটা সক্রিয় হয়নি বরং কোন কোন ক্ষেত্রে কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিত কল কাঠি নাড়ছেন বলে স্পষ্টত প্রতীয়মান হয় এরকম পরিস্থিতি চলতে থাকলে সমাজ সংস্কৃতি সভ্য আচরণ বিপন্ন হয়ে পড়বে আওয়ামী আমলে টাকা ও তাদের কারণে দুষ্কৃতিকারীরা আশকারা পাচ্ছে এবং সমাজে নৈরাজ্য তৈরির সম্ভাবনা দেখেছি মুজিবকোট পরে এস পি কে বক্তৃতা করতে আওয়ামী লীগের আমলে তা এখন কেন সেই ব্যবস্থা আরেকটি ভিন্ন একটি সংগঠন এটা তো এটা তো সম্পূর্ণরূপে চাকরি বিধির পরিপন্থী এখন তো আইনের শাসন আইনের শাসন মানে যারা আইন প্রয়োগকারী সংস্থা যারা প্রশাসনিক ব্যক্তি তারা নিরপেক্ষ আচরণ করবে তারা আচরণ করবে রাজনৈতিক কারণে সে যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় সেটাই তো হচ্ছে আইনের শাসন সেটা না নিয়ে ইউনিফর্ম পরা পুলিশ যদি একটি রাজনৈতিক দলের কর্মী সবাই বক্তৃতা করে এটা তো বিপজ্জনক এটাই তো নৈরাজ্য ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই হচ্ছে আপনাদের আজকের মূল বক্তব্য